নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে জঙ্গলপাড়া টিপা পুকুর। এই পুকুরটিতে আগামী বারোই সেপ্টেম্বর কিন্তু পাস চলবে এবং আজই কিন্তু এই পুকুরটাতে জাল টানা হবে। তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি এবং পুকুর মালিক যিনি আছেন ওনার সঙ্গে কিন্তু একটা কথা বলে নেবো এবং পুকুর সম্পর্কে আর একটু ভালো জেনে নেবো। এবং আমরা জাল টানার যে পুরো ভিডিওটা সেটা কিন্তু দিয়ে দেবো, আনকাট এবং আনএডিটেড পুরোটাই কিন্তু দিয়ে দেবো। আপনারা এই পুকুর সে যা মাছ হবে সেটা দেখে নেবেন পুরোটাই এবং আপনাদের নিজের সিদ্ধান্তে নিজের চিন্তাভাবনা তবে কিন্তু পুকুরে আসবেন, আমার কথায় নয়। তো বন্ধুরা, আমরাও কিন্তু ওয়েট করছি, একটু পরে এই পুকুরে জাল পড়বে, তো দেখা যাক কীরকম কী মাছ আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টিপা প্রাথমিক স্কুল। এই স্কুলের পাশ দিয়ে কিন্তু রাস্তাটা গেছে এবং যেদিকটা বাঁশবাগান পড়বে সেদিকের রাস্তাটা কিন্তু এইটা, আর যেদিকটা আমরা রাস্তার দিক সেটা কিন্তু অন্যদিকে ঘুরে যেতে হবে। তো আমরা কিন্তু এই মন্দিরের মাঝখান দিয়েই পুকুর পাড়ের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এদিকটা কিন্তু বেশ ছায়া রয়েছে। তো সুতরাং শিকারীরা যারা আসবে তারা কিন্তু রোদের হাত থেকে বেঁচেই থাকবে। এখানে কিন্তু মাচা করা রয়েছে এই দিকটা, তো দেখতেই পাচ্ছেন মাচাগুলো এখানে নতুন করে বাঁধা হয়েছে। আর এদিকে মোটামুটি আপনার দশ বারোটার মতো সিট এদিকে হয়েছে, আর ওদিকে কিছু সিট হবে, মাঝখানে কিন্তু দড়ি রয়েছে, দুপাশে কিন্তু সিট হবে। আর বন্ধুরা, পুকুরটা ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে, দেখতে থাকুন। হ্যাঁ, ব্যারাকপুর ফিশিং। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদিকটা কিন্তু রাস্তার সাইড। এদিকটা যারা বসবেন তারা অবশ্যই কিন্তু ছাতা ক্যারি করবেন, নইলে কিন্তু সারাদিন রোদে পুড়বেন। দূরত্ব মোটামুটি কুড়ি ছিপ মতো হবে, তাই তো? কুড়ি থেকে পঁচিশ ছিপ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাস্তার দিকে সাইডটা কিন্তু এক থেকে আঠেরো, আর বাকিটা হচ্ছে উনিশ থেকে উনত্রিশ। টোটাল উনত্রিশটা সিট কিন্তু রয়েছে। রাস্তার দিকটা যারা বসবেন তারা কিন্তু এক থেকে আঠেরোর মধ্যে তাদের বসতে হবে। তো দেখিয়ে দিচ্ছি আপনাকে বন্ধুরা, একবার দেখে নিন।
তো বন্ধুরা, জাল কিন্তু চলে এসছে, আমরা একটু পরেই দেখতে পাবো। অলরেডি জাল দেওয়ার প্রিপারেশান কিন্তু শুরু করে দিয়েছে ওরা, দেখতেই পাচ্ছেন জেলে বন্ধুরা অলরেডি জাল ফেলছে পুকুরে।
সেই কি ওপারে করবেন না এপারে? ওই বাঁশতলা ওপারে, তাই ও টেনে নিয়ে এপারে দেখ দেখতে বুঝতে অসুবিধা। হ্যাঁ, এ তো এতখানি জল তো থাকবে কি করে?
পরিষ্কার হয় মাছগুলো দেখা যাচ্ছে, জল দারুণ পরিষ্কার।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই কাকা,
দারুণ দারুণ, সত্যি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
বলছে খুব পরিষ্কার জল, খুব পরিষ্কার জলটা, মাছ একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
সাইজও ভালো, মাছটা মাছটার সাইজ ভালো আছে, খারাপ না, স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হুম, হ্যান্ডেলেও লেখা আছে তো।
হুম,
ওই ওপর ধরো ধরো মুখ ছাড়ো না লাফে পালা ব্যাপার।
এই জায়গা দাও,
হুম,
ওই নোংরাটা ফেলে দাও। ব্যাস ব্যাস ব্যাস, ছোট করেনি
দারুণ স্ট্যান্ডার্ড সাইজ আছে।
দারুণ সাইজ মাছ, খুব সুন্দর সাইজ।
রুই মাছের সাইজগুলো দারুণ আছে।
আর একটু টান করি, ভিডিও করছো তো? না
হ্যাঁ,
না ওই একটা একটা করে কেটে ফেলবেন তো? না গোটে?
হ্যাঁ তুলে ফেলো আগে, আগে এমনি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ঠিক আছে।
এই ওই ডলা চলে আসছে।
অনেকদিন পরে কোনো পুকুরে এত সুন্দর সাইজ মাছ দেখছি।
না না, একটা একটা করে তুলে ফেলবে তো।
হুম,
আর যা
সে লাফিয়ে যাক, লাফিয়ে যাক, অসুবিধা নেই।
এই মামা
মা মুখে লেগে যাবে, সরে যান।
আরে বড় ভাই,
ঠিক আছে, আর টানতে হবে না, বেশি টানার দরকার নেই। এবার নামিয়ে দিন আস্তে।
বেশি টানলে আবার জাল ফেটে যাবে।
হ্যাঁ, অতিরিক্ত লাফালে রাখতে পারবেন না তখন এতটা মাছকে, বলছি তো।
এই তো দরকার ছিল।
হেভি সাইজ মাছ।
বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে। এটাকে এটাকে তোলো, এটাকে তোলো, এটাকে তোলো, এটাকে তোলো, বাড়ি খাচ্ছে।
মাছ এতে বাড়ি খাচ্ছে, মাছ চোট খাচ্ছে,
এই মাছ চোট খাচ্ছে, এটাকে এটাকে তোলো, এটাকে তোলো, এই জালটাকে, এই এই জায়গা, এই জায়গায় বসে।
আমি তো ওটাই বলছিলাম যে অতিরিক্ত উল্টে দিলে হবে না,
হলো খালি। ঠিক আছে ঠিক আছে, এই জালটা নল দাও না গো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই সীমন্ত দা, এইটা নল দিয়ে দাও,
কিচ্ছু হবে না।
একবার লাফাবে মাছটা, একবার লাফ।
আস্তে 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 নেমে যাও, আস্তে আস্তে নেমে যাও, তোমরা নেমে যাও, আস্তে আস্তে নেমে যাও, আস্তে আস্তে নেমে যাও, ওদিকে নেমে যাও।
মতন মাছ।
হুম,
দারুণ মাছ দিয়েছে উৎপলদা, দারুণ মাছ দিয়েছে, দারুণ মাছ, দারুণ মাছ।
দারুণ মাছ দিয়েছে।
এইবার টান করো, এইবার টান করো, দেখো
ওই সাইডটা ধরো না, ওই সাইডটা ধরো না, আস্তে করে।
বেশি টানবেন না, অল্প জলে রাখুন, রেখে ছোট ছোট করে কেটে ছাড়ুন।
সেটা আলাদা।
ছোট ছোট আপা করে কেটে ছাড়ুন।
এবার মাছ সাতটা বাসা।
দারুণ সাইজ, রুই মাছগুলোর সাইজ খুব সুন্দর।
সৃষ্টি নেবে, সৃষ্টি নেবে সীমন্ত ভাই।
থেকে ছাড়বেন।
বড় মাছগুলো বড় মাছগুলো হাতে রেখে রেখে ছাড়বে। হ্যাঁ দাদা, হ্যাঁ হাতে রাখো, এইভাবে রাখো। হ্যাঁ ঠিক আছে, নেমে যান।
ওপার থেকে ছাড়তে তো বসে যান।
হ্যাঁ নেমে যান,
বাস বসে যান।
রুই মাছটা ভালোই সাইজ।
ছাড়তে থাকুন, ঝপাঝপ ছাড়তে থাকুন।
হ্যাঁ
তুলুন আর ফেলুন, একদিক থেকে ফেলুন, যে কোনো একদিক থেকে ফেলুন যাতে তিনজনকে পাই।
দাদা আপনি ওই দিকটা চলে যান দাদা, এই এই দাদাকে বলছি ওই দিকটা চলে যান দাদা।
যা ফেলবেন ওপার থেকে। না ঠিক আছে, ঠিক আছে, বড় মাছ হলে ধরবেন চেপে।
হ্যাঁ দাদা ওদিক থেকে ছাড়বেন না দাদা, ওদিক থেকে ছাড়বেন না দাদা, ওদিক থেকে ছাড়বেন না, ক্যামেরায় কভার করা মুশকিল।
একদম একদম সত্যি সুন্দর সাইজ, দারুণ সাইজ, কাতলা দারুণ সাইজ,
দারুণ সাইজ, দারুণ পরিষ্কার মাছ, সব স্ট্যান্ডার্ড সাইজ আছে,
খুব সুন্দর সাইজ মাছ। যা মাছ দিয়েছে সত্যি সুন্দর সাইজ। ও কেউ লাফাবে না, আস্তে আস্তে ঝপাঝপ ছাড়তে থাকুন, বেশি চেপে ধরলেই লাফালাফি করবে, আলতো করে।
একটু হাতে রাখো, একটু হাতে রাখো। হ্যাঁ দাদা,
ভালো করে তুলবেন, সোজা করে।
ও বেরিয়ে গেল।
উনি ধরতে পারেননি, একটা পালিয়েছে।
বড় রুই মাছ থাকলে একটা ধরবে, ঠিক আছে? বড় রুই মাছ থাকলে ধরো।
এদিক থেকে ফেলবেন না দাদা, এদিক থেকে ফেলবেন না দাদা, এদিক থেকে ফেলবেন না।
ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে কভার করা মুশকিল হচ্ছে।
হুম
দারুণ সাইজ, সব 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 কেজির আছে সব।
তুমি বলে রুই কাতলা সুন্দর সাইজ।
হুম
আচ্ছা রুইটায় কি হালকা রুই
দু একটা একটু চোট খেয়েছে একটু হাতে করে।
হ্যাঁ কাতলা নিয়ে ঝকঝকে তকতকে।
হুম না না দু একটা জাল টানার সময় একটু ঝাট খায়, একটু এ খায়।
দু একটা। হ্যাঁ
ওই মাছগুলো খাবে। কি অবস্থা হয়ে গেছে।
ওই বড় মাছটা কোথায় গেল? বড় মাছটা তোলো দেখি।
আছে, ও আছে।
হুম
হ্যাঁ
হুম
খেলে ভালো লাগবে।
ধরতে পারেনি।
বড়টা দে, বড়টা কচিয়ে ধর।
হুম
এগুলো সব স্ট্যান্ডার্ড সাইজ আছে, এগুলো কল টেনে কল টেনে খাবে পুরো একবারে পুরো।
ওটা অসুবিধা নেই।
না চাগালে বেশি লাফালাফি করবে, কোনো দরকার নেই। বলছি তো আবার লাফাতে শুরু করে দেবে। তুলছি তো, আপনি চিন্তা করছেন বেশি চাপলেই লাফাবে। চাপবেন না, বেশি চাপবেন না।
ভালো ভালো জোর মেরেছে, ভালো জোর মেরেছে কিন্তু এই লোকের বুকেও ভালো জোরে মেরেছে।
এটা
বড় দল, বড় দলে দেখা, বড় দলে দেখা।
না আছে, এখন আছে।
ঠিক আছে, পরে আসবে বলছে, এখন না।
ওইটা তোর প্রশান্ত ও ভিডিও কল করে করা যাচ্ছে, তুমি ছাড়ো না।
ওরা করছে না, তোরা ছাড়।
তো আপনি ছাড়তে থাকুন শুধু।
মাছ টিপুনি, মাছ টিপুনি।
মাছ তুলে যখন
দেখবে লাফাবে,
হ্যাঁ হ্যাঁ
খাবেই না।
জাল তো টেনে নিয়ে চলে এসছে।
খুলবে না,
এইখানে জাল চলে এসেছে, ফাঁকা খুলে দিয়েছে।
কাজ আলাদা।
থাক, ও যাবে যাবে।
আমরা যাচ্ছি।
আসলে জলটা বেশি তো, কন্ট্রোল করে ধরাও যাচ্ছে না। বলছি তো জলটা অতিরিক্ত তো, বেকার বলে তো লাভ নেই ওনাদের। জলটা এক কোমর মতো হবে চার পাঁচটা, সেখানে মাছ দেখিয়ে মজা আছে।
সাইজ স্ট্যান্ডার্ড সাইজ আছে,
দারুণ।
পুকুরে দুশো গ্রাম আড়াইশো গ্রাম থাকে, আড়াইশো গ্রাম দুশো গ্রাম
কোনো ছোট মাছের গল্পই নেই।
সব বড়। আস্তে আস্তে ফেলো, আস্তে আস্তে ফেলো কাকা, আস্তে আস্তে ফেলো কাকা, ছিটিয়ে ফেলুন।
এখানে একটা বড় আছে, অনেক বড় আছে, বলছি, অনেকগুলো বড়।
উনত্রিশখানা বড় মাছ আছে
সাইজ মাছ, সাইজ।
সব সাইজ ভালো।
মাছ মারলে যে ছোট মাছ আসবে কোনো গল্প নেই, বলছি তো।
রুই মাছ কেজি, কাতলা মাছ
কাতলা মাছ দেড় কিলো।
পাঁচশো টাকা নোট। এটা পাঁচ লাখ টাকা।
কপাল মাছ যদি
মাছ খেলে সকলের ভালো, শিকারির ভালো, আমাদের ভালো, মালিকের ভালো, না খেলে সকলেই ঝাল। সব থেকে বড় মাছ মালিকের, সব থেকে বড় মাছ মালিকের, কারণ সে তো কয়েক লক্ষ টাকা ঢেলে বসে আছে।
যত খাবে তত ফিট হবে।
কাতলা ঝকঝক টকটক করছে একদম। কাতলা দুই দুটো একটা জায়গা আছে, ম্যাক্সিমাম পরিষ্কার, সবই দারুণ খাই, কোনোটা ছোট না।
দেখি ভালো করে ধরো, ভালো করে ধরো। হ্যাঁ
পড়ে গেল, রাখতে পারছেন না।
লাস্টে একটা বড় মাছ একটু হাতে রেখো, হ্যাঁ দাদা, একটা থাম্বনেল নিয়ে নেবো।
একটা বড় আছে, একটা
বড়টা হাতে রাখো তো, ওই বড়টা
সামনে একটা বড় আছে,
দেখি দেখাও, ভালো করে দেখাও।
পাঁচ কেজি রুই পড়ে নেবো।
রুই মাছ কমই পড়েছে, কিন্তু যা পড়েছে অনেকটাই পড়েছে। আমি তো ভাবছিলাম কিছু মাছ পড়বে কিনা, সেটাই ভাবছিলাম।
ওদিকে জলটা কম পাচ্ছে তো ঘাটের জন্য।
যাচ্ছে। এরকম দুটো ধরলেই ব্যাস।
বাড়ি যাবে বলছে, ছেড়ে দিন, বলছে আমার বাড়ি যেতে দে।
তারপরে এবার মালিক
রুই মাছ সব পালা দিয়ে আছে।
এবার লাভ চালু করে দেয়।
জালটা ডুবাও না একটু।
এবার আস্তে আস্তে ছাড়তে থাকো, আস্তে আস্তে ছাড়তে থাকো।
ফের লাগবে এতে লাফালে।
আস্তে আস্তে ছাড়তে থাকো, জাল উল্টাতে থাকো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে জাল উল্টাতে থাকো।
জালটা দিকে
এই যে বড় মালটাকে একটু হাতে নাও, বড় মালটা হাতে নাও।
মাছটা একটু দিকে ছেড়ে দিও।
আচ্ছা বড়টা থাক না, লাস্টে তুলবে কিন্তু।
জলে জলে আছে তো মাছটা একটু একটু এদিকে ছেড়ে দিতে পারো না।
আপনারা এগিয়ে যান, ওদিকে জল বেশি,
তুলতে হবে।
এইদিকে দাও না, তবু
এখানে রুই মোটা মোটা আছে, বড় রুই আছে।
ওদিকে যাচ্ছে, বলছে ওপাশ থেকে উঠবো।
দারুণ সাইজ। হুম, ছেড়ে দাও।
বাহ, টাকার মাছ দুটোই চকচক করছে।
একটা ধরলে পয়সা শোধ।
হ্যাঁ,
এখানে একটা বড় রুই দেখলাম, বড় রুইটা ধরো তো। এখানে একটা বড়,
মাছ খাচ্ছে, খেয়েছে একটা।
না না এটা না, আরেকটা বড় রুই আছে। এই যে এই যে এই যে এই পাশে, এই পাশে, এই যে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা রয়েছে।
কেজি কেজি দুয়েকের রুই।
না না এটা না, এই যে এই পাশে এখানটা কোথায় ঢুকলো? এই যে হাতে।
এইখানে একটা কেজি দুয়েকের রুই আছে, দু আড়াই।
না না, বড় রুই আছে।
ওই দু আড়াই কিলো রুই একটা দেখেছি আমি।
ঠিক আছে।
দাদা, হ্যাঁ, সোজা হয়ে যায়। জালে আর জলে দুই জায়গাতেই আছে।
দারুণ সাইজ।
এই চালা দিচ্ছে কইস না, চালা দিলে মাছ কালো জল ধরে যাবে।
মোটা রুইটাই তো।
বড় মাছ
মুখে জানতে কি হয়ে যায়, মুখে জানতে সব মুখে ঘষা।
মুখে জালে ঘা খায় এগুলো।
উঠে গেছে, উঠে গেছে।
রুই আর কাতলা, অন্য কোনো বেজাতের মাছ নেই।
মৃগেল না থাকলে একটু চাপ হয়ে যায়। দু চারটে বার ওই নিচেটা পরিষ্কার করার জন্য মৃগেলটা দরকার হয়।
এই বড় কাতলাটা তোলো দাদা।
গ্যাসটা হতে দেয় না, কম হয়।
দাঁত ভেঙে গেছে।
নিচে ময়লাগুলোকে খেয়ে সাফ করবে।
ওই কাতলাটা গোতা মারলে।
ওখানে দুটো বড় কাতলা ঢুকে আছে। নিচু করলে মুখে মারবে। এখানে অনেকগুলো বড় কাতলা ঢুকে আছে। শেষের দিকে অনেকগুলো বড় কাতলা ঢুকে আছে, একটা দুটো তিনটে চারটে, অনেকগুলো বড় বড় কাতলাগুলো ঢুকে আছে সব। ওই যে।
এমন দিকে ধরলে কি করে ধরবো কি?
হ্যাঁ, এটা মোটা রুই আছে। ওইখানে দুটো বড় কাতলা পাশাপাশি আছে, এই একটা বেরিয়ে গেল আর একটা আছে। এইটা মনে হচ্ছে সব থেকে বড়। হ্যাঁ, এটা সব থেকে বড়। ওটা ভালো করে ধরুন।
ভালো করে ধরো, ভালো করে।
ওগুলো ওগুলো লাস্টে হবে, লাস্টে লাস্টে।
মাছ হয়ে গেছে, আর কটা এদিকে আছে।
আপনি না ওইদিকে ওদিকে ধরতে দিন, ওদিকে ধরতে দিন, ওদিকে ধরতে দিন দাদা, ওদিকে ধরতে দিন, ওদিকটা ধরতে দাও, ওদিকটা ধরতে দাও।
নাও
ও মুখগুলো ইয়ে হয়ে গেছে।
এদিকে দাও একটু পিছনে, এদিকে দেখো তো একটু, এদিকে দেখো।
দু ভাই এসছে।
ঠিক আছে,
ঠিক আছে,
বড়টা তোলা হয়ে গেছে, ফেলে দাও।
এই যে রুইগুলো
ও চলে গেছে, এবার উল্টে দেওয়া যেতে পারে।
এবার আস্তে আস্তে উল্টে দিন, উল্টে দিন, আস্তে আস্তে উল্টে দিন, উল্টে দিন,
হয়ে যেতে না, ঠিক আছে, আর কটাই আছে। আর ঠিক আছে, ফেলে ফেলে দিন আস্তে আস্তে, আর কটা আছে আস্তে আস্তে ফেলে দিন,
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, আস্তে আস্তে উল্টে দাও।
আর করতে হবে না, ফেলে দাও।
বাড়ি নিয়ে চলে যান।
এটা ধরা আছে,
এই একটা মাছ
ওখানে একটু দাঁড়ান দেখি দাদা, ওটাকে একটু এইদিকে মুখ করে দাদা তাকাও, উল্ট মাছটাকে মাছটাকে সোজা করো।
উল্টে নিয়েছি, এটা লাভ হবে তো।
এই শ্বাস, ঠিক আছে, ঠিক আছে, চলো।
ভালো করে ধুয়ে নাও তো, জালটা ভালো করে ধুয়ে নাও তো।
আর মাছ দিতে হবে।
সন্ধ্যাবেলা।